10:45 বেজে গেছে। আমার ছেলে দীপ আর মা দুজনে ঘুমাচ্ছে। তারা রাতে ঘুমাতেই পারে না, মা অনেক কথা বলে। মার আগে থেকেই অভ্যাস মানে সকালে ঘুমানোর। তার ও আবার অ্যালার্জির ওষুধ খাই, এই জন্য আর ডাকলাম না, আমি নাস্তাটা করে নিলাম, যেহেতু আমার তো কাজ করতে হবে। তারপরে উঠলো, উঠে তারা নাস্তা দিলাম। এখন মার নখ কেটে দিচ্ছি, দীপও নখ কাটলো, সাথে সাথে সেও আসলো। মানে একজনকে যা দেখে তারও সেটা করা লাগে, পুরো বাচ্চাদের মতো। পরে দেখলাম নখগুলো বড় হলো। আর আজকে একটু সজনা রান্না করব। দীপের বাবা খুবই পছন্দ করে, তবে আমরা বেশি পছন্দ করি না, এই জন্য একটু কমই নিলাম। আজকে একটু আলু দিয়েই করব, তবে আজকে আর চিংড়ি মাছ দেবো না, এই কারণে আজকে টেস্টটা নাকি তেমন হয় না। আসলে চিংড়ি মাছের একটা স্বাদই আলাদা। একটু পেঁয়াজ দেবো, তাই পেঁয়াজটাও কেটে নিচ্ছি, যে বড় একটা পেঁয়াজ নিলাম। আজকে নিরামিষই রান্না করব, যেহেতু চিংড়ি মাছের পরিমাণও কম আছে, আর দীপ আবার চিংড়ি মাছটা খুবই পছন্দ করে। আর একটু টমেটো দেবো, এই টমেটোটাও কেটে নিলাম। কাটাকাটি হয়ে গেছে। এখন একটু সজনাটা ধুয়ে নেব, এই যে ধুয়ে নিচ্ছি। আজকে আবার প্রচণ্ড গরম পড়েছে, গতকালকে তো এই সময় ভালো বৃষ্টি হয়েছিল, মানে ঝড় হয়েছিল, ভালোই লাগছিল, কিন্তু আজকে আবার গরম। তাই যে ডাইনিংয়ে বসেই সব কিছু করে থাকি, কারণ এখানে ফ্যানটা চলে, ভালো লাগে। তো সজনাটার এই আলুটা একটু বড় করে কাটা হয়েছে, এই কারণে আলুটাও আজকে সিদ্ধ হলো না, এই যে ধোয়া হয়ে গেল। এখন সজনাটার জন্য আবার সরিষা বাটতে হবে। মানে এইসব রান্না বান্না খাওয়া দাওয়া করলে অনেক সমস্যা। এই যে সরিষা নিলাম, গোটা জিরে, সাদা জিরে, মরিচ, আর আমি লবণটা দিয়েই বেটে থাকি, তাহলে কি সরিষাটা তাড়াতাড়ি বাটা হয়ে যায়, লবণের একটা ধার ধার ভাব থাকে তো এই কারণে। এই যে বাটাবাটি হয়ে গেল। সজনাটা সরিষার তেল দিয়েই রান্না করব, যেহেতু সরিষা দিয়ে রান্না করব তো তাই সরিষার তেল দিয়েই রান্না করব। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালি জিরা। আর এখন একটু পেঁয়াজ যে কুচি করলাম সেই পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ভালো করে ভেজে নেব যেন নরম হয়ে যায়। এখন সজনেটার আলুটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো দিয়ে একটু ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য।
এই যে এখন ঢেকে রাখলাম, ভালোই সিদ্ধ হয়ে গেছে। দেখলাম আলুটা সিদ্ধ হলো কিনা, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, সরিষা, তারপর জিরে আর কাঁচামরিচ। এটা দিয়ে একটু এটা বাটিটা ধুয়েও জলটা দিয়ে দিলাম। ফুটিয়ে উঠেছে। এখন একটু ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুললাম, দেখলাম প্রায় হয়ে গেছে। এখন একটু চিনি দিয়ে দেবো, কারণ একটু সরিষা দিয়ে রান্না করলাম তো, তাই একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে কিছুটা সময় ঢেকে রাখলাম। এখন ঢাকনাটা খুলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর একটু নামানোর আগে একটু এই যে সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়ে হয়ে গেল। এখন একটু ঢেকে নামিয়ে নেব। হয়ে গেল আমার সজনাটা, এই যে ঢেলে নিচ্ছি। হয়ে গেল সজনা রান্না করা। এখন আবার আর মাছ রান্না করব, তাই মাছটা একটু ধুয়ে নিচ্ছি, কারণ এই সজনে দিয়ে খেলে তো আর হবে না। সজনেটা কেউই দীপ তো শুধু একটু ইটা খায়, ওই যে সরিষার ইটা খায়, গ্রেভিটা। মাছটা একটু ভেজে নেব। আর মাছটা ভালো করে ধুয়ে নিলাম একটু গরম জল দিয়ে। আর মাছটা শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে রান্না করবো, আর কিছুই দেবো না। তবে আজকে ধনিয়া পাতা ছিল না, এর জন্য একটু গরম মশলা দিলাম। ভাজা হয়ে গেল, পেঁয়াজটা দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম। একটু পেঁয়াজ দিয়ে একটু লবণটা দিয়ে দিলে না পেঁয়াজটা একেবারে নরম হয়ে যায়, মানে গ্রেভিটা সুন্দর হয়, ঝোলটা একটু ঘন হয়, বাটা পেঁয়াজের মতো হয়। আমি সবসময় এরকমই করে থাকি। দিয়ে একটু সময় ঢেকে রাখবো।
আজকে মাছটা অনেক টেস্ট হয়েছে, মানে পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছে তো ভালো লেগেছে। এখন দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ। জল দিয়ে এখন মশলাগুলো দিয়ে দেবো। এই যে হলুদের গুঁড়ো, তারপর দেবো একটু ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর একটু দেবো ধনিয়ার গুঁড়ো আর জিরে বাটা। মানে জিরের গুঁড়োটা শেষ হয়ে গেছে, জিরের গুঁড়োটা আবার করতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে মাছটা দিয়ে দেবো। মাছটা একেবারে দো পেজির মতো যেটা বলে একেবারে মাখা মাখা করে রাখবো। মানে আর মাছটা খুব ভালো ছিল, কিন্তু এসব মাছে আবার বেশি ঝোল ভাল লাগে না, পেঁয়াজ দিয়ে বোনা করলেই ভালো লাগে। মাছটা হয়ে গেলে আমার রান্না বান্না হয়ে যাবে। আজ আর ডাল রান্না করলাম না, গতকালকের ডাল অনেক ছিল, গতকালকে অনেক কিছু রান্না করা হয়েছে, মানে এই যে ভর্তা হলে আর কিছুই লাগে না, তাই আজ আর ডালটা করলাম না। এই যে মাছটা হয়ে গেছে, এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এই যে গরম মশলার একটু গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেছে রান্না বান্না। এখন খাওয়ার পরে এই যে সরিষা, সজনা আর মাছ আর ডাল আছে, গতকালকে একটু ভর্তাও ছিল। এখন আমরা লাঞ্চটা করে নেব। তাহলে আজকের মতো এখানেই রাখলাম। Bye bye.